আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালো ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বানি সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনছটি তারে দেখে আমি পালাবো ও আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কি না সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমার ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না এ ও ফিরুল মার অমি না ও ওয়া বি ওয়া ওয়া বানী লিকুল লিমরি ইমিনহুম ইয়াওমা ইদিন শা'ানু ইগনি বিসমাই বললেন আয়েশা সেই আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেকে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মাকে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা دنیاয়ে আছে স্বামী স্ত্রীরে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না ইমাম সাহেবকে চিনবে চিনবে না নেতা না কর্মী নেতাকে চিনবে না আমরা সময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ হয় তোমারি কাছে মিনতি আমার তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াম পথে অবিচল থেকে মরণ যেন হয় পড়ে না আমিন চমৎকার দোয়া হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আবার না আমিন তো যেই ইসলামী সঙ্গীতগুলোর গুলোর নাশিদগুলোর কথামালা সুন্দর এগুলো আপনারা গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যে টাচ করে ঠিক কিনা বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করতে আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিশ্বনবী বলতেন ও আতি তু জাওয়া মে আল কালিম আমাকে আল্লাহ তাআলা যাওয়া মে আল কালিম দিয়েছে বিশ্বনবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহান আল্লাহ আবার বিশ্ব নাই বলতেন নুসির তুবের রবি মাসির সাহার আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ের সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুশ্রিকদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় সুবানাল্লাহ পড়েন এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে বিজুলমিন তোমাদের ইমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে শেষ দাও দেন এরকম আছে না নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যেও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সা তাফাস আলীল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাতপাত দেন কার কাছে ওয়াই দা তাফাস বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা। আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পরে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের কাছে যাওয়া যাবে না এতজনের কাছে মাথা নোয়ানো যাবে না নোহাবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নয় বলতেন শিরখ হচ্ছে আফফামিন দাবি বিন নামাল পিপরার গুটি গুটি পায়ের চেয়েও শিরখটা হল বড় সূক্ষ্ম পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় মাল আপনি পাহাড় পরিমাণ গুণা নিয়ে হাদিসে কুৎসিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচার উপায় নাই আমার দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়ে নামি আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব নেই বললেন কুল্লকুম হত্যা উন তোমরা সবাই পাপি আর এই পাপিদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি যে পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে আল্লাহর এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহ তাউবাতান নাসুহা তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুই মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি না ঠিক বিশাল পাপের বোঝা নিয়ে পাহার পরিমাণ গুনানি কেমতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে শেষ দেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল শালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বললেন হাজার কোটি পাপ নি বাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্যায় নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শির্কের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাবো আল্লাহ এজন্য শির্কের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই ইন আল্লাহ আলা ইয়াফিরু আই ইউস রা কাবে করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শির্কের কোনো অ্যান্সার নাই লা ইন আশরাক তালা ইয়াহবাতান না আমালু যদি তুমি শির্ক করো তোমার রোজা নামাজ হজ যাকাত জিকির গুলারে বাতিল করে দিবে কে আল্লাহ এজন্য শির্কের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে সিজদায় পড়ে থাকে এজন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির্ক ব্যতিরেকে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছো মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুস সলিহাত নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করার নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনে না পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজন রে পড়ায় দেন ওই লোক সারা জীবন সুরা ফাতিহা যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমলনামায় দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে রক্ত দেয়া অনেক বড় জানেন এটা ধূর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাইকে মারা এজন্য বিশ্বনবী বললেন আলিংসান বুনিয়া নুমার সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সিসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক কিনা তাহলে ইমান আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম কর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হাক আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সব সময় ধৈর্যশীল থাকব রাজি আছেন ইন্নামা সাবর ইন দা সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা বিষ্ণুই বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করলে এটাই দেখার বিষয় ইন্নামা সাবর ইন দা সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধরতে পারে সেই আসল সবর সেই আসল কি সবুর মানে ধৈর্য ধারণকারী বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আল্লাহ আহম্ম সাবুরা আলনী সবুরা ও যে আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজার বানান ও যে আলফি আইনী সগেরা ওফি আই উন ইন নাসি কবিরা আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আমারে আপনি বড় বানান পরে না আমি আরো জোরে পড়ে না আমি চারটা ওয়াস্খাল থাকবে তো আলামিন ভাই এর প্রথমে কী করতে হবে ইমান ইমানের পরে সৎকর্ম তারপরে হক আর সাবার এগুলো মেনে চলতে হবে রাজি আছেন তো আরো জোরে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ আসুন আমরা আল্লাহকে ফর্মালি থ্যাঙ্কস দেই শুক্রিয়া জানাই কালী মাথু শুকুর পড়ি আওয়াজ করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ পড়েন রব্বানা আল্লাহ আলহাম হামদান কেসিরন তৈ গিবান ইয়া আরব্বি লাকাল হেমদু কামাইমবাগালি ওজিকা ও আজিম ই সুলতানিকা লাকাল হেমদু বিল ইমান লাকাল হেমদুবিল ইসলাম লাকাল হেমদুবিল কোরআন প্রশংসা করলাম কার জোরে বলেন কার সব সময় প্রশংসা করতে হবে কার শে আল্লাহর সব চাইতে দামি মর্যাদাবান আসমানি কিতাবের নাম হচ্ছে কি চিল্লায় বলেন কি নাম এই যে সুরাতুল আসর তেলাওয়াত করেছে কোন কিতাবে আছে কথা বলেন এই কোরআনটা হচ্ছে নূর এই কোরআনটা হচ্ছে হিদায়াত এই কোরআনটা হচ্ছে শিফা এটা হচ্ছে আলো এই কোরআন থেকে আলো নিয়ে নিজেদেরকে আলোকিত করতে হবে কি করতে হবে আলো আলোর দরকার আছে না নাই আলো ছাড়া কিছু দেখা যায় জন্য কোরআনকে আলো বানিয়ে পাঠালো কে রবুল আলামিন বলেন কিতাবুন আনজাল্লাহু আলাইকাল লি তুখরি জান্নাস মিনাল যুলমাতি ইলান্নূর ও একটা কিতাব পাঠালাম যেই কিতাব অন্ধকার থেকে আপনাদেরকে আলোর দিকে নিয়ে যাবে কোন দিকে নিয়েবে আলোর জোরে বলেন আমরা আলোর পথের সৈনিক আমরা জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে যে বইটা মানতে হবে বইটার নাম কি তাহলে কিতাবে আল্লাহ আলো দিলেন আবার হেদায়েত দিলেন আল্লাহ বললেন জালিকাল কিচাবোলা রঙি হুদা লিল মুত্তাকেন হুদা লিল মুত্তাকেন গাইড বুক টু দোজ তাহলে গাইড বুক পেলাম আলো পেলাম আবার এটার ভিতরে শেফা আছে কি আছে শেফা মানে সুস্থতা শেফা মানে রেমেডি শেফা মানে রিকভারি আপনি অসুস্থ হলে সুস্থ করে কে কোরআন পরে যদি ফু দেন সুস্থ বানায় দিবে কে নাকি তাবিজের ভেতরে ঢুকে ঝুলাইবেন ঝুলানো যাবে পড়তে হবে কি করবেন যে ঘরে সেটা বাকারা তেলাওয়াত করা হয় সেখান থেকে শয়তান দৌড়ে পালায় নাকি যেই ঘরে বাকারা ঝুলিয়ে রাখা হয় হ্যাঁ পড়তে হবে পরে ফু দেন সুস্থ করবে কে এই কিতাবের সর্বপ্রথম যে সুরাটা আল্লাহ দিলেন ভূমিকা সুরা এটা নাম হচ্ছে ফাতিহা ফাতিহা মানে কি ভূমিকা এই সুরেটা দিয়ে আল্লাহ কোরআনটাকে খুললেন পুরো কোরআনে যা আছে এই ফাতিহার সাত আয়াতের ভেতরে তা আছে আবার এই সাত আয়াতের ব্যাখ্যা শুরু করে দিলে তিরিশ পারা কোরআন হয়ে যায় শুভানন্দা